আজকের ভিডিওটি তাদের জন্য যারা ফেসবুকের মধ্যে দীর্ঘদিন ধরে কাজ করছেন, একটি টাকাও ইনকাম করতে পারছেন না, আপনাদের facebook পেজের monetization ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই একটি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে ৫০০ টাকায় এমন monetization সার্ভিসের কথা বলবো, যে monetization সার্ভিস দিয়ে আপনি কিন্তু খুব দ্রুতই আপনার facebook পেজটি monetization করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন facebook থেকে। তো বন্ধুরা, আপনাদের যাদের ওয়াচ টাইম কমপ্লিট হয় না, আপনাদের যাদের facebook পেজের মধ্যে ফলোয়ার বাড়ে না, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি কমপ্লিট দেখবেন এবং কমপ্লিট দেখলেই এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং আপনাদের যদি খুবই তাড়া থেকে থাকে যে আপনি এক মাসের মধ্যে facebook থেকে ইনকাম জেনারেট করবেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে আপনারা কীভাবে দ্রুত আপনাদের facebook পেজের মধ্যে ফলোয়ার, ওয়াচ টাইম নিয়ে এসে facebook monetization On করবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো আলোচনা করবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনারা কিন্তু এই সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে আপনারাও facebook থেকে ইনকাম জেনারেট করতে শুরু করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার facebook পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার facebook পেজের লিঙ্ক আছে, অবশ্যই facebook পেজটি ফলো করে রাখবেন। কেননা ভবিষ্যতে যদি আপনি facebook রিলেটেড কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে এই facebook পেজের মধ্যে ইনবক্সে সরাসরি আমার সাথে কথা বলে আপনার সেই সমস্যাটির সঠিক একটি সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা দীর্ঘদিন ধরে ফেসবুকের মধ্যে কিন্তু কাজ করে থাকি, কিন্তু আমাদের facebook পেজের মধ্যে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে ৫০০০ ফলোয়ার, ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম, এটি আমরা পূরণ করতে পারি না, বা আমরা ফেসবুকের মধ্যে ইনকাম করার যে ন্যূনতম যোগ্যতা আছে সেই যোগ্যতাও কিন্তু পূরণ করতে পারি না। এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আসলে মাত্র ৫০০ টাকা খরচ করে আপনাদের facebook পেজের মনিটাইজেশনটি অন করে নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের facebook পেজের মধ্যে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন, আপনারা চাইলে আপনাদের facebook পেজের মধ্যে ওয়াচ টাইম বাড়িয়ে নিয়ে আপনার facebook পেজটি একদিনের মধ্যেই monetization অন করে নিতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে নেবেন, কিভাবে কাজ করবেন, কোথায় এই সার্ভিসটি পাবেন, এই বিষয়টি সম্পর্কে জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে যদি আপনি facebook থেকে ইনকাম জেনারেট করতে চান। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা দীর্ঘদিন যাবৎ ফেসবুকের মধ্যে কিন্তু কাজ করে থাকেন, কিন্তু একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারছেন না, বা আপনাদের স্বপ্ন আছে facebook থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করবেন, কিন্তু আপনারা চাচ্ছেন খুবই দ্রুত আপনারা এই ইনকামটি করার জন্য, যার ফলশ্রুতিতে আপনারা কিন্তু অনেক সময় ফেসবুকের মধ্যে স্ক্রল করতে অথবা অনেক সময় অনেকের ভিডিও দেখে অথবা ফেসবুকের মধ্যে অনেকের অ্যাড দেখে আপনারা কিন্তু monetization এই সার্ভিসটি কিনে থাকেন। অনেকেই ৫০০ টাকায় ৫০০০ ফলোয়ার এবং ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম কিন্তু বিক্রি করে থাকে। আবার অনেকেই আছে যারা ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম ৫০০ টাকায় বিক্রি করে, ৫০০০ ফলোয়ার ১০০০, ১৫০০, ১২০০, ২০০০ করে বিক্রি করে। টোটাল monetization সার্ভিসটি ১০০০ থেকে শুরু করে 2500 টাকার মধ্যে কিন্তু এই সার্ভিসগুলো বিক্রি হয়ে থাকে। এই সার্ভিসের ফাঁদে অনেকেই আছে যারা পড়ে থাকেন এবং পড়ার পর আপনারা টাকা দিয়ে আপনাদের facebook পেজটি monetization করে নেন। তাদের মনিটাইজেশনের সিস্টেমটি হলো, আপনারা আপনাদের facebook পেজের মধ্যে 2 ঘন্টা, 3 ঘন্টা বা 4 ঘন্টার লেন্থের একটি ভিডিও আপনারা ফেসবুকের মধ্যে আপলোড করবেন। সেই ভিডিওটি তারা দেখবে এবং দেখে দেখে আপনার facebook পেজের মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে 60,000 মিনিট, সেটি আপনাদেরকে পূরণ করে দিবে এবং পূরণ করে দিলে আপনারা কিন্তু মনিটাইজেশনের সেট আপ বাটনটি খুব দ্রুতই পেয়ে যাবেন। এক্ষেত্রে যে কাজটি হয়, বিশেষ করে যারা facebook প্রোফাইলের মধ্যে কাজ করে তাদের ক্ষেত্রে এই ভুল কাজগুলো কিন্তু বেশি হয়ে থাকে। কেননা ফেসবুকের মধ্যে অটোমেটিক্যালি তারা 5000 ফ্রেন্ডকে প্রফেশনাল মোড অন করার সাথে সাথে ফলোয়ারে কনভার্ট করতে পারে এবং কনভার্ট করার পর যখন তারা দেখে তাদের facebook পেজের মধ্যে এই ওয়াচ টাইমের ক্রাইটেরিয়াটি ফুলফিল হচ্ছে না, তখন কিন্তু তারা গিয়ে আর নিজেকে ধরে রাখতে পারে না যে monetization হলেই হয়তো বা তারা facebook থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবে। এই ভুল ধারণা থেকে তারা কিন্তু এই মনিটাইজেশনের সার্ভিসগুলো কিনে থাকে, যার ফলশ্রুতিতে হয়তোবা অনেকের facebook পেজের মধ্যে monetization On হয়ে যায়, কিন্তু monetization On হওয়ার পর তারা কিন্তু আর facebook থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারে না। অনেকেই আছে যাদের খুবই তাড়া থাকে facebook থেকে ইনকাম জেনারেট করার জন্য, 15 দিন, 1 মাস, 1.5 মাস ফেসবুকের মধ্যে কাজ করার পর তারা চায় facebook থেকে ইনকাম জেনারেট করার জন্য, তারাও কিন্তু এই কাজগুলো করে থাকে। তারা আবার facebook পেজের মধ্যে ফলোয়ার এবং ওয়াচ টাইম এই দুটো বিষয়ে কিন্তু কিনে থাকে। এই বিষয়গুলো করার কারণে facebook পেজ রিচ তো একদমই ডাউন হয়ে যায়। পরবর্তীতে এই পেজের মধ্যে ভিডিও আপলোড করে কখনোই আর ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে আসা যায় না। ধরুন আপনার একটি facebook পেজ আছে এবং সেই পেজের মধ্যে আপনি যদি ফলোয়ার কিনেন, যে ফলোয়ারগুলো আপনাকে দিবে এই সম্পূর্ণ ফলোয়ারগুলো কিন্তু ডেড ফলোয়ার বা নিজেই অনেকগুলো facebook অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই অ্যাকাউন্টগুলো থেকে ফেসবুকের মধ্যে এই ফলোয়ারের বিষয়টি বাড়িয়ে থাকে। অথবা দেখা গেল বিভিন্ন রকম বোট সার্ভিস আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে বা বিভিন্ন অ্যাপস আছে, যে অ্যাপসের মধ্যে আপনার facebook পেজের লিঙ্কটি জাস্ট কপি করে নিয়ে যে সেই ওয়েবসাইটের মধ্যে আপনার পেজের লিঙ্কটি যদি পেস্ট করে দেওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে মাত্র 1 ঘন্টার মধ্যে আপনার facebook পেজের মধ্যে কিন্তু 1 লাখ পর্যন্ত ফলোয়ার বাড়ানো সম্ভব। এইভাবে যদি আপনাকে কেউ ফলোয়ার দিয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই facebook পেজের মধ্যে আপনি monetization On করলেও একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। কেননা ফেসবুকের মধ্যে আপনাকে ইনকাম জেনারেট করতে হলে অবশ্যই কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে হবে। আপনি যদি মনে করে থাকেন ফেসবুকের মধ্যে monetization On হওয়া মাত্রই facebook আপনাকে মাসে মাসে লাখ লাখ টাকা দিবে, এটি কিন্তু একদমই ভুল ধারণা। কেননা আপনার facebook পেজের মধ্যে যখন আপনি monetization On করবেন, monetization On করার পর আপনার যে ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই ভিডিওতে যে পরিমাণ ভিউজ আসবে তার পরিবর্তে আপনাকে facebook অ্যাড দেখাবে এবং অ্যাড দেখানোর পরিবর্তে আপনাকে কিন্তু facebook টাকা দিয়ে থাকে বা আপনাকে পেমেন্ট করে থাকে। কিন্তু আপনি যখন একটি facebook পেজের মধ্যে ফলোয়ার কিনে নিলেন, সেই ফলোয়ারগুলো কিন্তু একদমই ডেড ফলোয়ার হয়ে থাকে বা এটি বোটের মাধ্যমে দেওয়া হয়ে থাকে বা রোবটের মাধ্যমে দেওয়া হয়ে থাকে, যার ফলশ্রুতিতে আপনার পেজের মধ্যে 1 লাখ ফলোয়ার থাকলেও আপনি একটি ভিডিও আপলোড দিলে সেখান থেকে একটি ভিউজও কিন্তু আপনার আসবে না। কেননা এই ফলোয়ারগুলো আসলে কোনো মানুষ না বা কোনো মানুষই এসে আপনাকে অর্গানিক্যালি ফলো দিয়ে যায়নি যে আপনি একটি ভিডিও পাবলিশ করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে। ধরুন আপনি monetization On করে নিলেন, আপনার পেজের মধ্যে 1 লাখ ফলোয়ার নিয়ে আসলেন, কিন্তু ভিডিও আপলোড করার পর আপনার ভিডিওতে যদি একটি ভিউজ না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে একটি টাকাও তো ইনকাম জেনারেট করতে পারবেন না। কেননা আমি যে বিষয়টি আগেই বললাম, আপনার ভিডিওতে ভিউজ আসলে মানে দেখাবে এবং অ্যাড দেখানোর পরিবর্তে আপনাকে কিন্তু টাকা দিবে। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে আপনারা ফেসবুকের মধ্যে কাজ করবেন। আপনারা যদি মনে করে থাকেন 15 দিন, 1 মাস, 1.5 মাস ফেসবুকের মধ্যে কাজ করে আপনারা এই monetization সার্ভিসটি কিনে নেবেন, কিনে নেওয়ার পর facebook থেকে টাকা ইনকাম করবেন, এটি কিন্তু সম্পূর্ণ একটি ভুল ধারণা। আপনি কিন্তু যদি এই সার্ভিসটি নিয়ে থাকেন আপনি কিন্তু একদমই একটি ভুল ফাঁদে পা দিয়েছেন এবং আপনি facebook থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। কেননা facebook অনেক সময় বুঝতে পারে যে আপনার পেজের মধ্যে ফলোয়ার এবং ওয়াচ টাইমগুলো আপনি কোথায় থেকে নিয়ে এসেছেন বা কেমন করে আপনার facebook পেজের মধ্যে এই ফলোয়ার এবং ওয়াচ টাইমগুলো আসলো। অনেক সময় facebook monetization অ্যাপ্লাই করার সাথে সাথে এই বিষয়টি ধরতে পারে এবং ধরতে পারলে আপনার facebook পেজের মধ্যে monetization দেয় না বা আপনাকে monetization On করে দেয় না। অনেক সময় যদি facebook বুঝতেই না পারে যে আসলে এটি বোর্ড থেকে নেওয়া, অনেক অনেক ব্যক্তিরা আছে যারা বিভিন্ন প্রকার ট্রিক্স লাগিয়ে এই সার্ভিসগুলো দিয়ে থাকে। facebook অনেক সময় বুঝতে পারে না যে আসলে এটি ডুপ্লিকেটভাবে facebook পেজের মধ্যে monetization যে ক্রাইটেরিয়া আছে সেটি পূরণ করা হয়েছে। এক্ষেত্রে monetization On হলেও আপনার কিন্তু একটি টাকাও এখান থেকে ইনকাম জেনারেট হবে না। তাই অবশ্যই আপনি যদি facebook থেকে টাকা ইনকাম করতেই চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে নিজের কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে এবং নিজের কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে অর্গানিক্যালি facebook মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াগুলো আছে এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে তারপরে কিন্তু আপনাকে monetization সেট আপ করতে হবে। এটি যদি না করে আপনি ফেসবুকের এই monetization সার্ভিসগুলো কিনে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি facebook থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনি বরঞ্চ যে টাকা দিয়ে ফেসবুকের এই monetization সার্ভিসটি কিনবেন আপনার সেই টাকাটিও কিন্তু পুরো লস হয়ে যাবে। এই বিষয়টি অবশ্যই কিন্তু আপনাকে মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। যদি মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করেন তবে কিন্তু আপনি facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, নতুবা কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। আমরা ফেসবুকের মধ্যে কাজ করতে এসেছি facebook থেকে টাকা ইনকাম করার জন্য, এখানে কোনো ইনভেস্ট করে আমরা টাকা ইনকাম করতে আসিনি। তাই অবশ্যই আপনি যদি অর্গানিক্যালি আপনার facebook পেজটি গ্রো করাতে চান অবশ্যই কিন্তু আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট দিয়ে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনার যদি তাড়া থাকে facebook থেকে ইনকাম জেনারেট করার জন্য তাহলে আপনাকে ফেসবুকের মধ্যে কাজ না করাই ভালো, আপনি অন্য কোনো কাজে ফোকাস করুন, সেক্ষেত্রে আপনি ভালো সফলতা পাবেন। আপনার যদি তাড়া থাকে 1 মাস, 1.5 মাস, 2 মাসের মধ্যে facebook থেকে ইনকাম জেনারেট করার জন্য, তাহলে ফেসবুকের মধ্যে আপনাকে কাজ করা উচিত নয়। এখানে ইনকাম করার যে সিস্টেমটি আছে এটি আপনি পেতে পেতে অনেক সময় 1 বছরও কাজ করা লাগতে পারে। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে ফেসবুকে কাজ করতে আসবেন এবং ফেসবুকে কাজ করতে এসে কখনোই তাড়াহুড়ো করবেন না, আপনাকে facebook থেকে ইনকাম জেনারেট করতে হবে। আর অলরেডি আপনারা যারা আপনাদের facebook পেজের মধ্যে এই monetization সার্ভিসটি কিনে নিয়েছেন, সেই পেজের মধ্যে কাজ করা বাদ দিয়ে দিন, অথবা আপনার যদি প্রোফাইলে হয়ে থাকে সেই প্রোফাইলের মধ্যে কাজ করা বাদ দিয়ে দিন। facebook আপনাকে এই পেজ বা প্রোফাইলের মধ্যে কখনোই monetization দেবে না, এটি আপনি 100% শিওর থাকেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।